আমার এমনই অভ্যেস হয়ে গেছে যে ঘুম থেকে উঠে গাছগুলোর সাথে একটু দেখা না করে আসলে আমার ভালো লাগে না, মনটা উসখুস উসখুস করে, মনে হয় কখন যাব গাছগুলোর সাথে একটু দেখা করে আসবো। তো যাই হোক, অনেক দিন ধরে একটা টব পড়েছিল, খালি টব, মাটি ভর্তি ছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে গাছটা, কিছু গাছ লাগাবো এই টবটায়। তারপর গাছটা লাগানো হয়নি কোনো গাছ। তো অনেক দিনের ইচ্ছে কিছু লঙ্কার চারা লাগাবো, তো লঙ্কার চারা কোথাও খুঁজে পেলাম না। তো এই গাছ মানে টবটার মধ্যে এই কিছু সবজির খোলা টোলা যা পেলাম হেন তেন সব দিয়ে দিলাম। দিয়ে এতে এই এইগুলোতেই, এই সবজির খোলাগুলো থেকে আপনারা জানেন যে সার তৈরি হবে। তো এরপর আমি একটা শুকনো লঙ্কা ছিল, ওই লঙ্কাটাকে আমি ভেঙে এখানে ছড়িয়ে দিচ্ছি বীজগুলো। অনেক দিন থেকে ইচ্ছে যে একটু লঙ্কার চারা লাগানো। মামাম কিছু বল। এই যে লঙ্কা আমার বোনের শ্বশুর দিয়েছিল, ওনারই হাতের লঙ্কা গাছের বীজ। আমার সেদিন গেছিলাম ওদের বাড়ি, তো দিয়েছিল। দেখা যাক আদৌ হবে কি না গাছ, জানিও না কিভাবে লাগাতে হয়, তো টবে ছড়িয়ে দিয়েছি, দেখা যাক হবে কি হবে না। হলে তো ভালোই, আর লঙ্কা কিনতে হবে না, তাই না মানা?
হুম, লঙ্কার তো প্রচুর দাম।
হুম, লঙ্কা তো প্রচুর দাম। এদিকে নয়নতারা গাছটার ঢ্যাঙা আমার মেয়ের মতো ঢ্যাঙা লম্বা হয়ে যাচ্ছে, তো ভাবলাম গাছটা কেটে দিই, ছেঁটে দিই। আগে জানিস তো মামাম, যখন ছোট ছিলাম গাছের একটা পাতা ছিঁড়তে না কেমন কষ্ট হতো, মনে হতো কি আমাদের শরীরে যেমন আঁচড় লাগলে বা চিমটি খেমচি দিলে ব্যথা হয়, ঠিক ওদেরও মনে হয় ব্যথা লাগবে। তো সেই কারণে না একটা ফুল ছিঁড়লেও একটা পাতা ছিঁড়তে কেমন লাগতো। তো যাই হোক, এখন বুঝি যে না, ওদের ওদের গ্রোথ বাড়ানোর জন্য ওদের ডালপালা একটু আধটু কখনো কখনো ছেঁটে ফেলতে হবে। তো সেই কারণে আমার কাঁচিটার অবস্থা তো খুবই খারাপ, খুবই ছোট কাঁচিটা, তো তবুও ভাবলাম এসছি যখন ছেঁটেই দিই। কবে থেকে ভাবছি যে গাছগুলোকে অনেক দিন ধরেই ভাবছি, প্রচুর ফুল হতো বলে আর কাটিনি, কাটা হয়নি। মনে হতো প্রতিদিনই তো ফুল পাচ্ছি, তো যাই হোক একটু ছেঁটেই দিলাম গাছগুলো, সাইড থেকে প্রচুর আরও গাছ বেরোবে, ডালপালা বেরোবে, তো সেই কারণে ছেঁটেই দিলাম।
তো যাই হোক, মামা একটু কিছু বল, বলবি না? আমার মেয়েটার শরীরটা আজকে একদমই ভালো নেই, ওর শরীরটা প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ও কালকে গেছিলো এক জায়গায়, ওদের স্কুল থেকে নিয়ে গেছিলো সায়েন্স সিটি, সেখান থেকে বাড়ি এসছে রাত সাড়ে দশটার সময়, আর বেরিয়েছে সাড়ে ছটায়, উঠেছে ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটায়। তো প্রচুর কালকে ধকল গেছে, তারপর ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, আর নাক দিয়ে কথাও বলতে পারছে না, জ্বর জ্বরও এসছে ওর। তো জ্বর জ্বর আসার ফলে কি হবে, জ্বর জ্বর এসছে আর কি করবে। এদিকে আমার বেগুন গাছে প্রচুর বেগুনও হয়েছে ছোট ছোট, আর ফুল তো ভর্তি। কিছুদিন আগে মনে হচ্ছিল বেগুন গাছগুলো মানে তুলে এখন শীতের মরশুম একটু চন্দ্রমল্লিকা গাঁদা লাগাই, তো এখন ইদানিং দেখছি যে বেগুন গাছে প্রচুর ফুলও এসছে আর ছোট ছোট প্রচুর বেগুন ধরেছে। তো ভাবলাম তাহলে আর কটা দিন যাক, তারপরেই দেখা যাক। এই দেখুন, বুঝতেই পারছেন প্রচুর ফুল এসছে আর বেগুনও হয়েছে। তো যাই হোক, বেগুন গাছগুলো আর তুললাম না, আর টব সমেতই চন্দ্রমল্লিকা গাঁদা কিনে নিয়ে আসবো ভাবছি। দেখেছিস মামা কিরকম বেগুন, তুই তো অনেক দিন ছাদে যাস না। জবা গাছটাও একটু ছেঁটে দিই, যদিও জবা গাছটা ফুল দিচ্ছে এখনও, সেই বড় বড় থোকো জবাগুলো আছে সেই জবাগুলো। আর পদ্ম গাছটা তো কাটতে পারলাম না, কাঁচির অবস্থা খারাপ বলে একটা বড় কিছু দিয়ে কাটতে হবে। তো যাই হোক, আজকের জন্য এটুকুই, আবার কাল দেখা হবে। টাটা, বাই, ভালো থাকবে।